شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي أرقى دوما بالروح عن الدون، دوما بالروح عن الدون. قلبي شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي أرقى دوما بالروح عن الدون، دوما بالروح عن الدون. في جوف الليل هفا قلبي، وكأن الرحمة تدعوني، قف وادع إلها ما خابت يدا مدت لمعيني، يدا مدت لمعيني. في جوف الليل هفا قلبي، وكأن الرحمة تدعوني، قف وادع إلها ما خابت يدا مدت لمعيني، يدا مدت لمعيني. يا ربي رؤيتك رجائي، وإلى الجنات لتهديني. يا ربي رؤيتك رجائي، وإلى الجنات لتهديني، وإلى الجنات لتهديني. قلبي شعاع يهديني، نور الإيمان سرى فيني، وبذكرك يا ربي أرقى دوما بالروح عن الدون، دوما بالروح عن الدون.
সফল হোক, সফল হোক আলিম মাদ্রাসার পুনর্মিলনী সফল হোক। শিরোমণি আলিম মাদ্রাসার পুনর্মিলনী সফল হোক, সফল হোক, সফল হোক। শিরোমণি আলিম মাদ্রাসার পুনর্মিলনী, শিরোমণি আলিম মাদ্রাসার পুনর্মিলনী সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। শিরোমণি আলিম মাদ্রাসার পুনর্মিলনী। নারায়ে তাকবীর।
একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো ভুলে যায় আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ কেন বারবার।
এখানে টোকেন দেওয়ার কাজ, টোকেনে কি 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 দিচ্ছেন আপনারা?
নাস্তা, ক্রেস্ট, টি শার্ট এবং দুপুরের খাবার।
মুড়িটা কি ফ্রি নাকি এটা?
যে যত ইচ্ছা তত খেতে পারবে।
চা চা চাও ফ্রি।
চাটাও ফ্রি।
এখানে চারটা বুথেই কাজ চলছে, চারটা বুথেই কাজ চলছে। বুথ নম্বর দুই, বুথ নম্বর তিন, বুথ নম্বর তিনের দায়িত্বে আছে এস এম শারাফুল ইসলাম, সিনিয়র শিক্ষক, অত্র মাদ্রাসা। স্যার, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করলেন।
অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। এই প্রথম আমাদের এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের রুবি জয়ন্তী, চল্লিশ বছর উপলক্ষে রুবি জয়ন্তী পালন হচ্ছে। এটা সত্যি এক আনন্দের আনন্দঘন পরিবেশ, আমরা সবাই উপভোগ করছি। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আপনি বুথ চারের দায়িত্বে আছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ জানাই। শিরোমণি আলিম মাদ্রাসার এই প্রথম পুনর্মিলনী। তো আলহামদুলিল্লাহ, প্রথম দিকে একটু স্টুডেন্টদের খুব ব্যস্ততা ছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এই প্রত্যেকটা কাজ সম্পন্ন হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ আপনাকে। তোমরা কোন ব্যাচের স্টুডেন্ট? এক্সাম দুই হাজার পঁচিশ, তার মানে তোমার দশম শ্রেণীতে। তোমাদের এই অনুষ্ঠান কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এখান থেকে যে মুড়ি খাচ্ছ, এটা কি ফ্রি না পে করতে হচ্ছে? উন্মুক্ত সবার জন্য, মানে ফ্রি ব্যবস্থা করেছে তোমাদের বড় ভাইরা তোমাদের জন্য। আমাদের এখানে আছে গণিত শিক্ষক মোহাম্মদ শাফি শেখ, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করবেন স্যার।
তার অনুভূতি অনেক সুন্দর। মানে আজকে যে আমাদের ছেলে মেয়ের সঙ্গে দীর্ঘদিন যাবত তাকে পড়াইছি, তাদের নিয়ে যে আমি একটা অনুষ্ঠানে আসি, আমার কাছে যে কেমন লাগছে তা আমি ভাষা প্রকাশ করতে পারছি না।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
এছাড়া আমাদের তো সার্বক্ষণিক আমাদের মুড়ি আছে, পুরি ফ্রি আছে, চা আছে ফ্রি সবাই,
এটা সবাই সবার জন্য উন্মুক্ত স্যার।
উন্মুক্ত করা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
শিরোমণি আলিম মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। জানি সকলের কষ্ট হয়েছে, তারপরেও বলতে হয় এটা এমন একটা দিন যে দিনের অপেক্ষায় আমরা বছরের পর বছর অপেক্ষা করেছি।
তোমরা কোন তোমরা কোন ব্যাচের শিক্ষার্থী একটু?
আমরা এই অনুষ্ঠান
দুই হাজার চোদ্দ। কেমন লাগছে তোমাদের অনুষ্ঠান?
খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসলে না আসলে বুঝতে পারতাম না যে আসলে এর অনুভূতিটা কেমন।
মানে মাদ্রাসা পর্যায়ে প্রথম মনে হয় তোমাদের এই অনুষ্ঠান। অনেক ধন্যবাদ।
আমি মোহাম্মদ শাকিলের হাতে তুলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি অনেক ভাই বোন অলরেডি তার আসন গ্রহণ করেছে। আর যেসব ভাই বোনেরা এখনো বারান্দায় দাঁড়িয়ে আছেন, দুই বিল্ডিং এর বারান্দায় দেখছি অনেক ভাই বোন দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করবো কষ্ট করে গরমে দাঁড়িয়ে না থেকে, যেহেতু ফ্যানের ব্যবস্থা আছে, আপনারা অতি দ্রুত ফ্যানের পাশে এসে বসেন।
ব্যাচ এক জায়গায় বসো, এক জায়গায় বসো।
যারা চিৎকার করেছেন, কণ্ঠের সমস্যা হয়েছে, তাদেরকে অনুরোধ করবো আপনারা চা পান করেন, হয়তো বা কণ্ঠটা একটু
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা কোন ব্যাচের?
ঠিক হয়ে যাবে।
দুই হাজার সতেরো। কেমন লাগছে অনুষ্ঠান?
আমাদের মাঝে ছোট্ট আমাদের এক ভাতিজি, নাম মাইশা আফরিন রোজা, সে এখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে।
পিছনে তোমরা কত ব্যাচ?
আমি অনুরোধ করব মাইশা আফরিন রোজাকে স্টেজে আসার জন্য, সে আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবে।
তোমরা কত ব্যাচ? দুই হাজার উনিশ। কেমন লাগছে তোমাদের অনুষ্ঠান? এসে মাঝে দাঁড়াও, টুপিটা মাথায়। হ্যাঁ বলো, তোমার একটু অনুভূতি প্রকাশ করো।
আসসালামু আলাইকুম।
স্যার আলহামদুলিল্লাহ, আমরা আসছি প্রায় তিন বছর পরে একসঙ্গে মিলিত হতে
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মুসাম্মদ মাইশা।
পেরে সকল বন্ধুদের সাথে দেখা এবং স্যারদের সঙ্গে মিলিত হওয়া এবং আগে যে সকল ভাই বোনেরা ছিল তাদের সঙ্গেও মিলিত হওয়া, সব মিলিয়ে অনুষ্ঠানটা আমাদের মানে অনুভূতি প্রকাশ করা আসলে ভাষা হারিয়ে ফেলছে।
আমি কোরআন তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
অনেক ধন্যবাদ তোমাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়াও, দাঁড়াও, তারপর
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম, তানযীলাল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উনযিরা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া।
এখানে চলছে টি শার্ট বিতরণ। টি শার্ট বিতরণের দায়িত্বে আছে এখানে রবিউল ইসলাম মুজাহিদ, তাহিদুল আলম অসি। মুজাহিদ, তোমার কেমন লাগছে অনুষ্ঠানে এসে?
আমার অনুভূতি অনেক ভালো যে এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে, স্পেশালি আমাদের যে কমিটিটা আছে কমিটিতে ধন্যবাদ যে এরকম সুযোগ তৈরি করে দেওয়ার জন্য।
এক্সেল কার? এক্সেল টোকেন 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 লাগবে,
আর স্পেশালি আমাদের ফারুক স্যার এবং শারফ স্যার আমাদের যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা আশা করি এই প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে করতে পারবো।
টোকেন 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 লাগবে।
ধন্যবাদ। সে এত সুন্দর
ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ।
কোরআন তেলাওয়াত করেছে,
এখানে চলছে এখানে চলছে নাস্তা বিতরণের কাজ।
এবং তার জন্য আমার পক্ষ থেকে কিছু টাকা উপহার।
নাস্তা বিতরণের দায়িত্বে আছে মোহাম্মদ মুরসালিন। মুরসালিন, তোমার অনুভূতি প্রকাশ করো। হুম।
ঐতিহ্যবাহী শিরোমণি আলিম মাদ্রাসার ঐতিহ্য অর্জিত
সুশৃঙ্খলভাবে।
এখানে আছে মোহাম্মদ ফজলুর রহমান, তুমি কত ব্যাচের আর তোমার অনুভূতি প্রকাশ করো?
দুই হাজার দুইয়ের ব্যাচ বলতে এক কথায় অনেক ভালো লাগছে।
অনেক ভালো, অনেক ধন্যবাদ। এখানে আছে মহিমুল ইসলাম রিয়াজ, সার্বক্ষণিক ব্যস্ত আছে বিভিন্ন কাজে, তোমার অনুভূতিটা একটু প্রকাশ করো, কেমন লাগছে তোমার অনুষ্ঠান?
আসলে সব প্রাক্তন ছাত্র বড় ভাইদের, ছোট ভাই বা বোনদের দেখে আসলে মনটা অনেক ভালো লাগছে যে আমাদের এতদিনের কষ্ট একটা ভালো একটা অনুষ্ঠানের আয়োজন করতে সক্ষম হয়েছি। সকলকে ধন্যবাদ।
আমাদের এখানে আছে দুইজন ম্যাডাম, হোসনিয়ারা এবং শাহানারা খাতুন। আপনাদের কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে? দীর্ঘদিন পরে আপনাদের পুরাতন শিক্ষার্থীদের আপনাদের কাছে পেয়ে কেমন লাগছে আপনাদের?
বলেন, খুব ভালো লাগতেছে,
ম্যাডাম বুঝতে পারছি,
খুব ভালো লাগছে, খুব এনজয় করতেছি।
মানে
মানে যদিও ওখানে আমরা পার্টিসিপেট করি, কিন্তু এখানে বসে আমরা ওই আনন্দটা আমরা এখান থেকে ভোগ করতেছি, হ্যাঁ, সবার সঙ্গে পুরাতন স্টুডেন্টদের সঙ্গে দেখা হচ্ছে অনেকদিন পর, খুব ভালো লাগছে এবং আমি আরো বেশি আনন্দ পাচ্ছি এই কারণে।
উপভোগ করছেন এখান থেকে। আমাদের মোহাম্মদ ফয়জুল ইসলাম এর অনুভূতিটা একটু শুনি আমরা। অনুষ্ঠানটা কেমন লাগছে তোমার কাছে?
স্যার অনেক ভালো লাগছে, অনেক বছর পরে আসলাম শিরোমণিতে, চোদ্দ সালে, এরপর আজকে আসলাম।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, সম্মানিত ভাই,
আপনাদের এই পুনর্মিলনী এবং চল্লিশ বছর পূর্তি আমাদেরকে, আমাদের টিচার বন্ধু বান্ধবদেরকে আবার যোগাযোগ যোগাযোগের একটা মাধ্যম হিসেবে
স্নেহ বোন এবং ভাই বোন যারা এখানে উপস্থিত রয়েছে, স্নেহ ভাই বোন যারা রয়েছে,
দিয়েছে।
সাইফুজ্জামান, কেমন লাগছে?
আপনি
আলহামদুলিল্লাহ, আসলে আমি খুব আনন্দিত এই অনুষ্ঠানটির জন্য। দীর্ঘদিন ধরে আমরা সকলেই কাজ করেছি একত্রিত হয়ে।
চল্লিশ বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠানে
বেশি ভালো লাগতেছে আমাদের ফয়েজ ভাই অনেক দূর থেকে আসছে, চিটাগাং থেকে আসছে।
অল্প কিছু সময়ের জন্য আমরা
আসলে এগুলো বলার কিছু নাই, ভাষা নাই। আমাদের টিচাররা যারা আছে, এটা আমাদের ইয়াসিন আছে, আমাদের বন্ধু দুই হাজার পাঁচ সালের আমার সিনিয়র ব্যাচ, কিন্তু তা সত্ত্বেও আমরা বন্ধু সুলভ আচরণ করেছি, চলেছি।
অত্যন্ত অল্প সময়ে অতিথিকে সঞ্জয় আমি বিদায়ের সঙ্গে আবেদন করছি হাফেজ মাওলানা মোহাম্মদ আজমল হোসেন, প্রিন্সিপাল
ভাই কিন্তু যশোর থাকে। আমাদের অনুষ্ঠানগুলো সুন্দর করার জন্য সকলে ইরশাদ আছে দুই হাজার পাঁচের ব্যাচ, যাদের কথা না বললেই নয়, যাদের কাছে আমরা আসলেই ঋণী।
প্রিন্সিপাল তানসিরুল মাদ্রাসা। আমি দুই হাজার তিন সাল দুই হাজার তিন আমি শ্রদ্ধেয় ভাইকে অনুরোধ জানাচ্ছি সর্বসময়
এই মাদ্রাসাটা যারা ছাড়া অচল ছিল। স্যার আমার ভাষা নাই, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না,
আজকের এই অনুষ্ঠানে
জন্য।
কি বলবো।
মানে আমাদের যেসব জুনিয়র এবং সিনিয়র ছাত্ররা আছে তাদের এবং আমাদের ফারুক স্যারের একান্ত সহযোগিতায় আজকে এই অনুষ্ঠানটা এত প্রাণবন্ত হয়েছে। আমি আশা করি যারা এই কাজগুলো করেছেন এবং অতীত এবং ভবিষ্যৎ যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদেরকে নিয়ে যেন আমরা আবার সুন্দর করে এই প্রোগ্রামটা আগামীতে আরও সুন্দর করে বাস্তবায়ন করতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على
আল্লাহ যেন আমাদের সেই তৌফিক
হুজুরে
أشرف
দান করেন,
ডাক দাও,
الأنبياء وسيد المرسلين وعلى آله وصحبه
আর আমাদের এই স্যারকেও যেন আমাদের পাশে রেখে আমাদের
হুজুরে ডেকে নিয়ে আসুন।
أجمعين.
সহযোগিতা করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টার জন্য তার ভিতরে আল্লাহ যোগ্যতা বাড়িয়ে দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমরা কামনা করি যে আসলে আমরা যদি।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।